সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি কাহারোল হাট এবং এই কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন বসে, শুধুমাত্র শনিবার বসে এই হাট। আজ শনিবার বাইশে জানুয়ারি দুই হাজার বাইশ। তো আমরা যে জায়গায় অবস্থান করছি আপনারা দেখছেন যে এই জায়গায় বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো তো আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। তো চলেন কথা বলবো আমরা। ভাইয়া আপনার আপনার কত চাচ্ছেন ভাই? পঁয়ত্রিশ। কত বলছে? কত? উনত্রিশ বলছে, পঁয়ত্রিশ চাওয়া। কত হলে রাখবেন লাস্ট? তিরিশ হাজার হলে। এই যে এটি সর্বশেষ তিরিশ হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। সাইজটা দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ভাই
এটা যদিও সাইজটা ছোট, কিন্তু শিং কিন্তু গজায় গেছে। আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি। কত চাচা এটা কত?
দাম চাইছি ছত্রিশ বার।
ছত্রিশ।
হ্যাঁ হ্যাঁ,
কত কয়?
তেত্রিশ পর্যন্ত কর,
তেত্রিশ পর্যন্ত বলে। কত টার্গেট লাস্ট? কত টার্গেট? পঁয়ত্রিশ হলে।
হ্যাঁ, টাকাটা কোনো টাকাটা কোনো
সর্বশেষ পঁয়ত্রিশ হাজার হলে কিন্তু এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনার। তো এই পাশে বেশ কিছু দেখছি আমরা, এগুলো একটু তথ্য দেবো। এগুলো কার ভাই আপনার?
হ্যাঁ ভাই, আমার ভাই আজকে নিয়ে আসলাম এগারোটা,
কয়টা নিয়ে আসছিলেন? বেচা বিক্রি কয়টা হলো?
বেচা বিক্রি হয়েছে এখন বর্তমান চারটা আছে আর জি, এই চারটা।
চারটা আছে। এই চারটা। আচ্ছা আচ্ছা, এই যে এটা কত টাকা চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই ছত্রিশ চাচ্ছি,
ছত্রিশ। এটা এটা কত বললো ভাই?
এটা একত্রিশ পর্যন্ত বলছে,
কত হলে ছাড়বেন ওইটা?
দেখি কি হয়।
তেত্রিশ।
হ্যাঁ, তেত্রিশ।
তেত্রিশ। আর এটা এটা ভাইয়া এটা এটা
দেখেন, এটা চাওয়া দাম সাঁত্রিশ, বেশি দাম চাবে না, বেচা বিক্রি চৌত্রিশ হলে দিব।
সাঁইত্রিশ। বেচা বেচা বিক্রির দাম কত? চৌত্রিশ হাজার হলে। এই যে বয়স ছোট তবে গ্রোথ সম্পন্ন, লাস্ট চৌত্রিশ।
এটা বাচ্চা, ওই বাচ্চা মান বাচ্চা খুব জ্বালা বাচ্চা লাগছে।
বাচ্চাটা বেশ সুন্দর। আচ্ছা আচ্ছা, আর এটা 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 তো সাইজ ভালো না, কালার ভালো না।
হ্যাঁ, এটা এটা কালার সাদা গরু, এটা দাম কম আছে, এটার দাম চাওয়া দাম সাতাইশ,
এটা কত কত হলে ছাড়বেন এটা?
এটা পঁচিশ হলে দিয়ে দিব।
পঁচিশ হাজার হলে। তাহলে এগুলো আপনার, কেউ যদি এটা নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দেওয়া যাবে।
একটু নাম্বারটা দেন তো।
Zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে আমরা সেইগুলোর একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব।
ভাই কি খবর, ভালো আছেন?
হ্যাঁ আছি আছি।
আপনার ভাই এই কালাটা কত চাচ্ছিলেন?
হ্যাঁ
কালাটা কত চাচ্ছেন?
এটা এটা আছে চল্লিশ।
চল্লিশ।
এই তোমার আঙুল
কত কত বলছে? কত বলছে?
বত্রিশ তিরিশ
বত্রিশ তিরিশ। কত টার্গেট লাস্ট?
ছত্রিশ ছত্রিশ।
ছত্রিশ। এই যেটি সর্বশেষ ছত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, লাস্ট ছত্রিশ। এটা আনুমানিক বয়স কেমন হতে পারে?
আগর আগর
আগর তো বয়স আনুমানিক এক বছর পার হবে না?
হ্যাঁ
এক বছর পার হয়েছে। এই পাশে বেশ কিছু দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেবো। ভাই এটা কত চাচ্ছেন? এটা এটা জোড়াটা কত? বাহাত্তর। আচ্ছা, কত বলে? কত বলে?
ষাট বাষট্টি বলতেছে।
ষাট বাষট্টি। কেমন টার্গেট বিক্রি করার?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এই যে এইটা এবং এইটা পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব এই পাশে। কত কত দাম কত
বিরাশি।
জোড়াটা? বিরাশি হাজার টাকা চাওয়া। কত বলছে ভাই?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। বেচা বিক্রি টার্গেট লাস্ট পঁচাত্তর হাজার হলে। এই যে এটি সর্বশেষ পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে। দেখি দেখি একটু আসেন তো।
শিবির দে, শিবির দে, শিবির শিবির ব্যবস্থা করছে।
আঠাইশের মাল
এইবার খালি হাসিনা হোক,
পালা পালা এতটুকু করবে যেন পালা
এইবার হাসিনা হোক খালি।
টাকা দিয়ে ব্যবসা করি বেটা। কত এটা দাম কত?
এটা দাম আটত্রিশ আছে বাপ, চারশো মানে বিয়াল্লিশ তেতাল্লিশ।
আটত্রিশ। কত বলে? কত বলে?
এই চৌত্রিশ পর্যন্ত কয়,
কত হলে বিক্রি করবেন লাস্ট?
পঁয়ত্রিশ পার হলে দিয়ে দেবো।
পঁয়ত্রিশ পার হলে। এই যে এটা দেখছেন, লাস্ট পঁয়ত্রিশ হাজার টাকা পার হলে বিক্রি হবে। বেশ সুন্দর গ্রোথ সম্পন্ন আর কি। এটা কিন্তু বেশ মোটা তাজা হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কত চাচ্ছেন চাচা? এটা এটা কত চাইলেন? এটা কত দাম চাচ্ছেন?
ছত্রিশ,
ছত্রিশ। কত বলছে?
তিরিশ, উনত্রিশ, আঠাইশ।
তিরিশ উনত্রিশ আঠাশ। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? এক হাজার, মানে একত্রিশ। এই দেখছেন সাইজ ছোট তবে সুন্দর আর কি, কালারটা সুন্দর, গ্রোথ সম্পন্ন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। এই পাশে দুইটা দেখছি, এই দুইটা একটু তথ্য নিতে চাই। ভাই কত চাচ্ছেন জোড়াটা?
চাচি ভাই ছিয়াত্তর আটাত্তর,
ছিয়াত্তর আটাত্তর। কত বললো ভাইয়া?
দুই কম সত্তর উনসত্তর
দুই কম সত্তর উনসত্তর বলে। কত টার্গেট বিক্রি করার?
সত্তর পার হইতে হবে। এই যে দেখছেন এই জোড়াটা সত্তর হাজার টাকা পার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আনুমানিক বয়স কেমন হবে? হ্যাঁ, তো দেড় বছর, দেড় বছর, দেড় বছরের মতো।
মানে আপনি কি রাখো দি
কত দাম? কত চাচা?
সুপরি হাগিয়া কি রাখো দি বুঝলে পার না খোলা
কত দাম? কত
কি গাধা
দাম? কত চাচা?
চল্লিশ।
চল্লিশ। এই যে দেখছেন চল্লিশ হাজার টাকার চাওয়া। কত বললো? কত? ছত্রিশ সাঁইত্রিশ। কত টার্গেট? উনচল্লিশ। এই দেখছেন এই যে উনচল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, অবস্থান করছি। ভাই এটা কত চাচ্ছিলেন? বাউান্ন। কত বলছে ভাই? কত বললো? তেতাল্লিশ চুয়াল্লিশ। কত হলে ছাড়বেন? পঁয়তাল্লিশ। এই যেটা লাস্ট পঁয়তাল্লিশ হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে।